এই 1 কেজি, আধা কেজি।
বাইম দেখছো একটু?
ভাগে কত পাবি?
এই যে বড় বাইম হলো, এই যে বাইম।
চারজন, চারজন।
চারজন, কে কে আছে, ভাগ কর।
আমি,
দীপ।
ছোট্ট একটি ডোবা ধরা হবে। ডোবা ধরার জন্য এখানে চাপা আনা হচ্ছে। দেখতে পাচ্ছ ওই দূর দূরান্ত থেকে ভাই, ওরা ছোট ছোট ভাই মিলে দিয়েছিল এই ছোট্ট একটা ডোবা। এই সাইড দিয়ে বান দিবে এখন, বান দিয়ে এটাকে ধরা হবে। ধরার মতো বালতি দিয়ে জল ছেঁকা হবে তারপরে। তো ছোট ছোট খুদে ভাইয়েরা এখান থেকে অনেকটা দূরের থেকে এরকম মাটির চাপা নিয়ে আসতেছে। আচ্ছা ভাই, কয়জন পার্টনারে ডোবা? তিনজন পার্টনারে?
দুইজন পার্টনার ছিলাম।
দুজন পার্টনার ছিলা? আচ্ছা, তো আমাদের ছোট ছোট ভাইরা দেখতে পাচ্ছ এখানে একদম মাটি চাপ কেটে এত দূরের থেকে ওইখানে নিয়ে যাচ্ছে ডোবা ধরবে বলে। পার্টনার তিনজন, তিনজন কে কে পার্টনারে?
দুইজন।
দুজন। কে কে দুজন? হাত উঠাও।
দীপ।
আর দীপ, আর কে? এই তো আমাদের 32 রয়েছে আমাদের পার্টনারে। বেশ, তো দুইজন পার্টনার লোক তো এই জায়গায় পাঁচজন।
চারজনের মধ্যে চারজন মাছ।
চারজন মাছ নেবে। আচ্ছা, কে ডক্টর নেবে না মাছ?
ডক্টর নেবে খালি।
আচ্ছা।
গোলাপি বাদে।
গোলাপি বাদে? ঠিক আছে বন্ধুরা, তো এখন চাপা টাপা কাটা হোক, তারপর দেখি কিরকম কি ছোট একটা ডিগিতে মাছ পাওয়া যায়। তো ভাইদের ছোট ডোবার ছোট বান শেষ হতে চলেছে, অবশেষ এতটুকুই আছে বান দেওয়া। তো বান দেওয়ার পরে এখনও এই কস্তুরিগুলো ওঠানো হবে, কি তাই তো? একদম। তো ভাই, তোমাদের কি বান কমপ্লিট?
হ্যাঁ।
পুরোপুরি কমপ্লিট? তো এখন কি করবা? ছাকাছাকি? আচ্ছা ঠিক আছে, ছাকাছাকি করো।
জল লিক করবেন ঠিক আছে, এই যে জল।
ছড়িয়ে দিতে পারিস না।
তো ভাইদের ডোবার স্টার্ট, ঝাঁটা ওঠানো।
ওরা কি গেছে নাকি ওরা?
ওই আস্তে।
ভাইরা আস্তে ধরো, ওইভাবে উঠায় না।
দেখিস বোয়াল লাফ দিয়ে চলে যাবে রে।
কিন্তু খসখস।
তো ছোট্ট ডোবার ছোট্ট ডোবার ঝাঁটা ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
আগে সেক এক সাইড ওগুলো সরাইস না। এখন
ওই কিছু তো আছে রে ভিতরে। আরে মাগুর আছে, মাগুর, মাগুর, মাগুর আছে, মাগুর।
দাও না।
আর্ধেক টাইনে উঠাই দে না ওইটা। ওইটা ওই কোদালটি টান দিছে। পাগল।
ছোট ছোট ভাইরা ভয় পাচ্ছে, না জানি ডোবায় কি আছে এখন। এই বাইম, প্রথমে বন্নি বাইম।
মানে দাঁড়া, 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 মারিস না বেশি।
ওদিক ছোট বালতি, ওদিক ছোট বালতি দে।
বড় দে, একবার একবারে দেবো।
ও দাদা, ও দীপ।
তো এরকম করে ডোবা আসতেছে।
ভালো হতো না?
আমরা আগে ছোটবেলায় এরকমই করতাম। দেখি প্রথম বন্নি বাইম দেখি।
সর, সর।
সর না তুই।
দেখাও দেখাও দেখাও, প্রথম বনি দেখাও।
সাইজটা দেখে ফেলো।
হ্যাঁ, তো প্রথম বনির বাইমের সাইজটা বেশ ভালোই।
ছোট ডোবা হিসাবে।
তারপর সেকেন্ড বনি হচ্ছে ক্যামেরা, মতলব কাঁকড়া।
না বাবা
না না আগে সব না,
না না তুমি সেকে সেকে ফেলো, মানে দাঁড়িয়ে লাভ নাই। কোথায় কি জানি
দেখা যাক ছোট্ট ডোবাতে ছোট্ট যদি বল পাওয়া যায় তো ভাইরা একদম খুশি হবে। ছোট ছোট ভাইরা ডোবাতে আসে এখানে।
বোঝা গেছে তুই সে কি জল এদিকে মার।
প্রায় জল শেষের দিকেই,
পাত্র ডিপ দিয়ে বড়।
আর একটু জল আছে, দেখা যাক লাস্টে কি হয়। মাঝখানে একটা ছোট পাথরের ঢিপ রয়েছে এরকম।
তো বন্ধুটা এক সাইডে হরানো হয়ে যায়, আরেক সাইডে ঘুরে গেল, বলে দাও।
ভাই কি কি দেখো, সাপ না মাগুর জানো না? আচ্ছা, ক্যাপ্টেন কো জানি না, ওর নামও জানি না, ক্যাপ্টেন কো জানি না বলে সবকিছু জানি না আজকে, আজকে জানি না আজকে ঠিক। কি ধরছো ভাই? টাকি কি এটা? কিসা?
তো ছোট ভাই ভয় পেয়ে গেছিল।
চালাই তো।
দর্শক দেখো কত দর্শক হয়েছে এখন।
ওদের ভাষায় দেখলে
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, আর মারিস না।
পেন্টি পাইছে বান্টু ভাই, সাদা মাছ পড়বে তো।
ওই ট্যাংরা ধরতে কি হয়েছে?
আগে জলটা ছিলেন না।
তুই পারস না, তুই মার খালি।
ট্যাং না পাইলে আবার ইটু ভাই।
সাইজের ট্যাংরা, গুলশা গুলশা।
জল ছেক রে, জল ছেক।
মাছ আছে, মাছ আছে। এই দিদি, ওই মার দিবি না। জয়, ওই জয়,
কি কি কি
বাইরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
আরে বাড়ি মারবি না, কেদা সিট বোকা।
ওই বেটু কি কি দেখ দেখ বল।
এই যে ভাই, আরে বাড়ি দিস না, বালতিতে করে টানে না দাঁড়া, বালতিতে করে টানে না দা,
আরে দাঁড়া, জল থাক তুই।
জল জল স্যাক জল স্যাক।
জল ছাড় তাড়াতাড়ি লিখতে যাবো গা।
ওই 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 ভাই বুঝা বাত চালাই দিকে।
বাড়ি দিবি না, সবাই ভিজে যাবো কাপড়, বাড়ি দিস না।
ওই একটা ভাই ওই একটা ভাই আছে।
ভিতরে গেছে।
এই জামা গুলো উঠা দে, জামা উঠা দে।
এই যে ভাই, এই যে
সর, তোরা ধরতে পারবি না, বোঝা গেছে। আমার নামতে হবে। নে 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 নে, তোরা জল থেকে
এ বড় ভাই, বড় ভাই,
কো কো বাড়ি মারবো চালাবি।
ভিতরাতে ভিতরাতে।
জল সব উপরে দিবি
গুড্ডু বালতিটা ধর বালতিটা মার।
নাই নাই নাই। আরে আগে জিপটা ভালো হোক না, দাঁড়া।
এটা কি করে?
গুড্ডু, উপরে জল ফেক, সব উপরে ফেক জল।
এই ক্যামেরা, এই ক্যামেরা
পেন্টিটা ধর, পেন্টিটা ধর। এই যে পেন্টি ধরতে।
দে, প্যান্ট দে, প্যান্ট দে, সর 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 সর।
এই যে ভাই
এ
মারিস না।
প্যান্ট দে, প্যান্ট দে।
বোধহয় আদর,
কি এটা?
এই 10 10 10।
ক্যামেরাটা ধর
আরে কি করাই নে পেন্টি।
ক্যামেরাটা। এই বড় ভাই, বড় ভাই, গুডু বালতি নিয়ে আয়।
বালতিটা ধর না রে ছাগল।
ওই দেখ গেল।
জল ছেক বাল তুই।
গুড্ডুর বালতিটা দে।
ভাই জলটা সাফা করে দে ভাই, এই জলটা সাফা করে দে, জায়গাটা এই যে ক্লিয়ার করে দে, এই জায়গাটা ক্লিয়ার কর না,
ক্লিয়ার করে
কো ভাই,
আরামে ধরা পড়ে, মারামারি করে জল ক্লিয়ার করে দে, গুড্ডুর জল ক্লিয়ার করে দে, শেষ।
ওই আমার
উপরে যা ভাই, মিলাতে যাইবে তুই উপরে যা। এই নাই
আমি যাবো দাঁড়া।
ফাইদা লাইলো তো।
থাক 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 থাক।
ওই উপরে আনে ওই যে মাছ ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ আর আছে তো গুড্ডু, সব ভাই উপরে মার সব জল,
এই যে ভাই, এই যে ভাই, অনেক ভাই। এই
ক্যামেরাটা দিবে ভাই।
আমার শরীরে মার।
এতগুলো বানছিল কো।
আরে সব জল উপরে মার, তাহলে মাছ।
ভাই, বুঝতে ভাই।
কেউ ভারী মারিস না, ভারী মারিস না।
এই বিজয় কোন দিকে গেছে? এই যে এই যে থাকিস, কই না থাকিস। তোর তোর হাতে
ওই তোর কি
কত ভাই
এই যে এই যে মাছ, এই যে এই যে এই যে
এই যে ক্যামেরা বাস
ওই পায়ে বাইম গেল বুধাই দেখে না।
বাইরে বলতে দেখতেছ না
এই যে
আরে চোখে মারছো।
লাঠি না
সর সর সর,
ওই যে একটা দশটা বড় বাইম,
ওই দেখ
এই দেখা
ভাই ওই
কি গেছে দেখছ?
দোস্ত, এই যে রাখাই দিলাম, এই যে
এই যে বড়, এই যে জয়ের সামনে বোকা চোদা, এই যে ওই যে পাথর গেল।
ধরে এই যে
যে বাইমটা দা, বাইমটা দা, বাইমটা দা, দে জয়।
কত বড় ভাই রে।
দারুণ বাইম, চল চল রাখ রাখ।
আইসে আইসে,
উপরে উঠো
ওই সব তো পাই নিচে মাছ দেয় না রে, মাছ পাড়ায়।
এই এই যে ভাই, শালা কত বড় ভাই রে, কাটা মারে বা।
এই যে দোস্ত, বাইম না কই,
এটা কি মাছ হচ্ছে? ধরো এটা দিয়ে দে, এটা দিয়ে দে, বাইমটা এদিকে আসছে, আমি ধরছি।
ও যে পায়ের সামনে, ওই যে বিচার পায়ের সামনে, বিচার ওই যে এদিকে নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ, না
এই জলটা ক্লিয়ার কর, শেষ শেষ তাতে শেষ, জল না শেষ না।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ উজি উজি উজি,
বাড়ি দেয় না অনেক বাল।
এনে ভাই, এনে ভাই, এনে দে তো, এনে দে তো।
মা বাস
তোর আমার এ গেল
এই যে ভাই, এই যে মার ভাই, এই যে ভাই,
মার মার, বাস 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 বাস, উঠা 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 উঠা।
এই যে একটা ভাই, এই যে
মামা
মার মার মার
এই যে এই যে এই যে এই যে
ওই এই যে ভাই মারো আস্তে আস্তে।
মার মার মার।
আরে
ওই উপরে মাছ যাবো গা গুড্ডু, দেইস উপরে উপরে খেয়াল করিস,
শুভ উপরে যা, ওই না ভাই মেরা ব্যস্ত।
উপরেও খেয়াল রাখিস।
এই যে পয়াটা নিয়ে নে রে, পয়াটা।
কাটা মারে, কাটা মারছি রে ভাই।
এই জলটা ক্লিয়ার কর, এই জলটা ক্লিয়ার কর।
এই যে ভাই, এই যে ভাই নাকি রে,
ভাই মারছি যেটা।
ভাই নাই, ভাই নাই।
এই যে ভাই, এই যে ভাই,
এই যা বড় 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 বড়, এই যে বড় বড়, ওই যে এই ধর,
আরে মারস কে?
ছোট ভাই, এই যে এখানে একটা ভাই,
ওই যে এইটাও মারতে চায়, হাতে ধর না কে? কত বড় পেন্টিং রে, জল শেষ হয় না কেন?
এই সবাই না ভাই, মাছ
এই যে একটা বাইম মধ্যে যে
ওই যে এখানে একটা আছে, ওই যে একটা এখানে আছে।
এই জলটা ক্লিয়ার কর।
ক্যামেরা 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 কি হয় সবাই নাই।
ধর ধর ধর।
এই যে একটা ক্যামেরা, এই যে
এই যে ভাই ভালোটা চোখে দেখে না।
এদিকে একটা ক্যামেরা গেছে বড়।
ওই আমার বাগ লাগবে রে।
ওই যে বাইম, ওই যে বাইম গেল, ওই যে ওই যে ধর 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 ধর,
এই যে ভাই, এই যে ভাই, এই যে
ওখানে কি ভাই আছে?
বাইরে
এখানে আছে।
ওই জল জল ভরে গেল রে।
জল চাষ জল চাষ জল চাষ জল চাষ।
জল আসে দেখছি।
ধর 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 ধর, বালতি দে। বাঘ লাগবো আমার বাঘ। আমি তো সব ধরলাম,
আমিও ধরেছি।
বড় তিন দেয় আমি ধরলাম।
এই মাছটা এই যে পেন্টি মাছ এটা।
দেখো দেখো ভালো করে দেখো তো কি কি মাছ এটা, পেন্টি।
হ্যাঁ, পাথর চাটা।
বাহ দারুণ, বাহ ছোট্ট বাদে ছোট্ট ডোবার মধ্যে ভালোই মাছ।
তো বন্ধুরা জলটা সেকে ফেলো এখন।
হ্যাঁ বন্ধুরা জলটা সেকে বলো এখন,
বন্ধুরা যেটাও পাওয়া যাবে
এক ধামাকা দাও তো জয় একদম টানে।
সেকে ফেলো বন্ধু।
এই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যালো।
এই যে একটা ভাই, এই যে জয় ভাই ধরেছে একটা ভাই।
এই যে বন্ধুরা আরেকটা বাইম
ওই যে কাকড়া, ওই যে
এই যে বন্ধুরা বাইম ছোট ছোট এগুলা।
এই দেখো বাইমের সাইজ দেখো।
মিনি কাম দিয়েছে।
এই যে, এই যে, এই যে, ধরো, ধরো।
এই যে
ধর ধর ধর, কত করে ভাই?
বালতি ফাটায় রাখছে আমার।
আরে জলটা থেকে বেলা। এই যে
এই যে, এই যে, এই যে,
সাইডে
বালতি দিয়ে ফালালি নাকি?
বড় বড় গুটু গুটু ওই যে ভিতরে নেই, ভিতরে নেই।
না না, সাইড দে, সাইড দে, সাইড করে, সাইড দে, সাইড দে।
বড় বড় বড়।
এই যে এই যে
এই মাছ আছে অনেক অনেক।
এই যে ধরিস ধরিস।
এই যে এই যে ওই যে দাঁড়া দাঁড়া,
এই যে ভাই, এই যে
বিজার দিয়ে গেছে।
সর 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 সর।
এই যে ভাই, বাড়ি দিও না, বাড়ি দিও না।
ওই বাড়ি দিস না,
জয়ের পিছনে, এই যে জয়ের পিছনে।
ওই যা ওই যা পায়ের সামনে।
এ মার, এ বাড়ি দিও না, বাড়ি দিও
বাড়ি দিও না, কেদা লাগবে।
ওই বাড়ি দিস না।
কেতা সে কেতা।
ভাই, এই যে, এই যে, এই যে, দেখো, এই যে, দেখাও দেখাও।
বাইমের সাইজটা ভালোই বড়।
তারা ভাই না, তারা
এই
হ্যাঁ, দারুণ দারুণ।
এই যে একটা বাইম।
এই যে আরেকটা, আরেকটা ভাই বুঝে।
এই যে আরেকটা ভাই, এই যে, এই যে ভাই।
কেউ নিও না।
ধর ধর ধর।
ওই জল জল থাক ভালো করে।
কি হয়ে গেল?
হ্যাঁ চলো এবার মাছ দেখি আমরা, চলো।
আচ্ছা চলো, আমরা মাছ নিব না তোমাদের।
হ্যাঁ পুষায় গেছে, পুষায় গেছে।
দারুণ।